হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে দেখবেন। আপনারা হয়তো অনেক কেউ ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন যে কোনটা ছিল আপনার ফেসবুকের পাসওয়ার্ড। তো দেখুন বন্ধুরা কীভাবে আমি করি। প্রথমে আপনারা ফোনের সেটিংসে চলে আসবেন। সেটিংসে এসে আপনারা এই প্রাইভেসিতে টাচ করবেন, তারপর অটোফিল সার্ভিস ফ্রম গুগল, তারপর পাসওয়ার্ড টাচ করবেন। দেখুন বন্ধুরা, ফেসবুকের এখানে দেখাচ্ছে চারটে অ্যাকাউন্ট আছে আমার, চারটে অ্যাকাউন্টের আমার পাসওয়ার্ড দেখাবে। তো দেখুন বন্ধুরা, পাসওয়ার্ড দেখাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা ফেসবুকের পাসওয়ার্ড বার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।